প্রতি সপ্তাহের মতো উইকেন্ডে কিন্তু এবারও আমরা চলে গেছিলাম সাপুরজিতে চা খাওয়ার জন্য। আমরা গেছিলাম এবারে পাঁচজন বন্ধু, তার মধ্যে কমন মুখ কিন্তু চারজন পাবে। আমি, স্বরূপ, সুদীপ্ত, আদর্শ, এই চারজন কিন্তু আমরা প্রায় যাই। কিন্তু এবারে গেছিলো একটা নতুন ভাই আমাদের, তাকে দেখান দাও, আসলেই তাকে দেখতে পাবে। হলো রিক, হ্যাঁ রিকি। তো দেখতেই পাচ্ছ জগন্নাথ মন্দিরের ভিউটা এখান থেকে, উফ জাস্ট ওয়াও ওয়াও। ওই চলে এসেছে পিছনে বসে, ও একটু বেশি পাকা পাকামি করে, তো দেখতেই পাবে। ও ভিডিও ক্লিপ অনেক কটা নিয়েছে, বেশ পাকা পাকা কথাও আছে, তো দেখতেই পাবে আপনারা। তো দেখুন, প্রথমে গিয়ে কিন্তু আমরা নমস্কার করে নেব হাজরাকালী মন্দির, যেটা আমাদের এখানে মেন মন্দির। এখানে আমি বলছিলাম যে সবার দেখা সবার দেখা, আমাকে কেন শুধু দেখাচ্ছিস? তারপর দেখো স্বরূপ ওই ওই কি মারলো আবার। তো যাই হোক, আমরা আবার জগন্নাথ মন্দিরটা দেখে আসি, কারণ আমাদের জগন্নাথ মন্দির যা গ্লে মানে জেল্লা দেয় না দূর থেকে, উফ কি বলবো, একটা দারুণ ঐতিহ্যবাহী মন্দির আমাদের জগন্নাথ দেব মন্দির। কিন্তু জায়গাটা বিখ্যাত আমাদের হাজরাকালী মন্দিরের জন্য। যাই হোক, আমাদের জগন্নাথ দেব মন্দিরের এখানে কিন্তু বহুত ভিড় হয় এই দিনে, কারণ এই দিনে বলতে প্রতিটা সন্ধ্যাতেই ভিড় হয় উইকেন্ডে, শনিবার রবিবার কিন্তু প্রচুর ভিড় হয়। তো হরিনাম হয় সন্ধ্যাবেলা, দেখতেই পাবেন আপনারা, দেখতে থাকুন।
এক বন্ধু এখন একটা কথা বলবে, সেটা সবাই শোনো।
সো গাইস, আমরা এই মুহূর্তে এসে গেছি পাঁচজন মিলে হেতলা জগন্নাথ মন্দিরে, ঠিক আছে? তো একদম ভাই দারুণ ওয়েদার, দারুণ পরিবেশ, একদম লোকজন। এটা কিন্তু বন্ধু যাই হোক, সবাই আসুন।
যাই হোক, সবাই আসুন।
তারপর দেখুন আপ বন্ধুরা সব ইয়ার্কি ঠাট্টা মারতে মারতে কথাগুলো তো শুনলেনই, কত মানে সব মজা আসলে আর কি, কোনো কথাই হয়। তারপর এখান থেকে জাস্ট ভিউটা দারুণ লাগছিল একদম, মানে জগন্নাথ দেব মন্দির তো সে তেমনই চমকাচ্ছে জগন্নাথ দেবের মতো। এখানে বন্ধুরা তো মানে ছেলেমেয়েরা মানে সব আসলে যা হয় আর কি, সেসব তো চলতেই থাকছে। তো যাই হোক, আমি তো ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, তারপর শুনুন ভিতরে হরিনামটা, উফ অপূর্ব, মনটা জুড়িয়ে গেল।
তারপর দেখো আমরা বেরিয়ে গেছিলাম সাপুরজিতে চা খাওয়ার উদ্দেশ্যে। তো আদর্শ ঝাঁঝরে গেল ওই দেখো, বাপরে বাপ। তো আমরাও মোটামুটি আস্তে আস্তেই যাচ্ছিলাম, খুব জোরে গাড়ি চালাইনি। তো যাই হোক, ক্যামেরায় ক্যাপচার করতে পারছিলাম না, মানে জুম করছিলাম তো ক্যাপচার হচ্ছিলো না ক্যামেরাতে, এত জোরে যাচ্ছিলো। তো যাই হোক, তো তো আমরাও ফোনটা বন্ধ করে ভিডিও ক্লিপটা আবার পরে নেওয়ার পরে নেবো ভাবলাম। তারপর আবার একসাথে সবাই এসে ভিডিও ক্লিপটা নিচ্ছিলাম। দেখো বন্ধুরা সবাই কেমন, সত্যিই এক সপ্তাহের শেষে দিনটা একসাথে বেরোলে একটা আলাদাই মজা।